ছোটবেলা পৌষ মাসে শীতের দিনে নানা বাড়ি বেড়াতে যাইতাম কিসের জন্য জানেন? সেটা পরে বলবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ নেসার উদ্দিন। আমার জীবনের গল্প পর্ব এগারোতে সবাইকে জানাই স্বাগতম। যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যাক, মূল ভিডিওতে শুরু করা যাক। নানা বাড়ি আসলে ছোটোবেলা কেন যেতাম এ কথা আমি বলেছি, এই কথার ব্যাখ্যাকে এখন বলবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই শুনে যাবেন। আসলে আমার নানা খেজুর গাছ কাটতো, তাই আমি ছোটোবেলা বেশিরভাগই পৌষ মাসে নানা বাড়ি যাইতাম। কারণ ছোটোবেলা রস জিনিসটা সবাই পছন্দ করে, রস খেতে ভালোবাসে। আর পৌষ মাসে শীতের সময় আগে কিন্তু শীত পড়তো, অনেক প্রচুর শীত পড়তো, এখন কিন্তু এত শীত পড়ে না। আগে অনেক শীত পড়তো। আর আমার নানা অনেক পরিশ্রমী লোক, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দেউক, এখনও ভালো আছে মোটামুটি ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। নানা খেজুর গাছ কাটতো, অনেকগুলা খেজুর গাছ কাটতো, সব রস এক জায়গায় করতো সকালবেলা। পরে আমরা তো বেড়াইতে যাইতাম, আমি কম যাইতাম একটু, তারপরে যখন যাইতাম আমাকে অন্যরকম তারা ভালোবাসতো। আমি তাদের বড় নাতি ছিলাম, তারা তাদের বড় মেয়ের আমি ছেলে, আমি বড় নাতি, তাই অন্যরকম ভালোবাসা আমাকে এখনও দেয়। তাদের ভালোবাসা কোনোদিন ভুলতে পারবো না। পরে যাইতাম ছোটোবেলা শীতের দিন, আগে কিন্তু অনেক প্রচুর পরিমাণ শীত পড়তো, তাই নানা সব গাছের রস আইনা পরে এক জায়গা করতো। ওই সময় রস এত সুন্দর ঘ্রাণ আসতো এবং কি পানির মতো দেখাইতো। আপনার বর্তমানে হয়তো আপনাকে এটা অনেক জায়গা নাই, বর্তমানে খেজুর গাছে বলা যায় উঠে গেছে। আসলেও অনেক পানির মতো রসটা দেখাইতো। পরে সেকনি ছিল, ওই সেকনি দিয়ে ভালো করে সেঁকা পরে দিত। আসলে এক গ্লাস খাওয়ার পরে আর এক গ্লাস খাওয়ার সময় অনেক কষ্ট হয়ে যেত, কারণ আগে কিন্তু অনেকটা মিষ্টি ছিল, অনেক মিষ্টি, এবং খাইলে শীতে কাঁপুনি উঠে যেত। আগে যদি খেজুর রস আপনি খাইতেন, যারা খাইছে তারা বলতে পারবে, শীতে কাঁপুনি উঠে যেত। তাহলে আমি যখন এক গ্লাস খাইতাম আর এক গ্লাস খাইতে গেলে কাঁপুনি শুরু হয়ে যেত। তখন নানা নানিরা কইতো যে ওরা আর এক গ্লাস দাও, আর এক গ্লাস দাও। আসলে তো খাইতে পারতাম না। আর এখন তো বড় হয়েছে, এখন আর ওই রকম সুযোগ হয় না, আর এখন ওরকম পাওয়া যায় না। এখন কি পাওয়া যায় জানেন? শুধু আফসোস যে ছোটোবেলা আসলে অনেক কিছু হারিয়েছি, ছোটোবেলা যা হারিয়েছি এখন তা পাই না। এটা আমার সাথে না, এটা বর্তমান সবার সাথেই, যে আমরা যা হারাই তা পাই না। তাই ছোটোবেলার যেগুলো স্মৃতি, নানা বাড়ির গল্প কখনো শেষ হয় না। নানা বাড়ি, নানা নানা বাড়ি মানে কি মামা বাড়ি, নানা বাড়ি মামা বাড়ি একই। আসলে তাদের ভালোবাসা কখনো শেষ হয় না। মানুষ কিন্তু ছোটোবেলা আর কোথাও না গেলেও মামা বাড়ি থাকলে মামা বাড়ি যাবেই, সে যেভাবে হোক ছোটোবেলা আর কোথাও যদি নাও যায় কিন্তু মামা বাড়িটা যাবে, এটা সবার বেলায় হয়। আর কপাল খারাপ হলে যদি কারো মামা বাড়ি অনেকের ছোটোবেলা নাও থাকে, অনেকের আছে মামা বাড়ি থাকেই না, তারা মামা বাড়ির মর্ম বোঝে না, তারা মামা কি নানা কি অনেকে বোঝে না, সবার ভাগ্য তাল্লা এক দেয় নাই, তাই এই বিষয়ে দুঃখিত। কিন্তু আমি ইনশাল্লাহ সবার ভালোবাসা পেয়েছি, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জীবনের গল্প পর্ব এগারো প্রায় শেষের দিকে ইনশাল্লাহ, আর পর্ব বারো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। আর আমার চ্যানেলটিতে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অনেকে দেখা দেখার সুযোগ করবেন। আমি প্রতি সপ্তাহে একটা করে আপনাদের জন্য এইভাবে আমার জীবনের গল্প তৈরি করবো ইনশাল্লাহ, বাস্তব জীবনের গল্প। গল্প আসলে বাস্তব জীবনের গল্প তো শুরু আছে শেষ নাই, তা আমি চাই আমার ভিডিওগুলো দীর্ঘ করব এবং পর্বগুলো নানা বাড়ির গল্প, মামা মা নানা মামা সপ্তাহে একই এক এক সময় এক একটা পর্ব করব, আমার জীবনে কি কি ঘটেছে ইনশাল্লাহ। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অনুরোধ করব আমার জীবনের গল্প পর্বগুলি দেখার জন্য, কারণ আমি নিয়মিত ইনশাল্লাহ এবার প্রতি সপ্তাহে একটা করে আপলোড করবো। আপনাদের ভালোবাসা সহযোগিতা চাই। তাই নানার গল্প আরও কিছু আছে ইনশাল্লাহ পর্ব বারোতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।